জামাতের সঙ্গে বিএনপির সম্পর্ক কি পরিষ্কার হতে চায় ভারত? গত 30শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল দেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। দশম সংসদ নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনটা ছিল একটু ভিন্ন মাত্রার, কারণ এবারে দেশের বড় বিরোধী দল বিএনপি নির্বাচনে অংশ নিয়েছিল। যদিও জাতীয় ঐক্যফ্রন্টের নামে একটি নতুন রাজনৈতিক জোটের শরিক হয়ে নির্বাচনে অংশ নেয় বিএনপি। সাধারণত বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে পার্শ্ববর্তী ও বন্ধুপ্রতিম দেশগুলো খুব গুরুত্ব দিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে থাকে। স্বাভাবিকভাবেই পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের একাদশ নির্বাচন নিয়েও তীক্ষ্ণ পর্যবেক্ষণ করেছে, কেননা বাংলাদেশের কোনো দল সরকার গঠন করবে এটি ভারতের চাওয়া না চাওয়ার উপর নির্ভর করে, এমনটাই ভাবা হয়ে থাকে। যদিও ভারত বাংলাদেশের একাদশ সংসদ নির্বাচন নিয়ে বস্তুত চুপই ছিল। এদিকে একাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি অতীতে তাদের ভারত বিরোধিতার পূর্ণ পথ ত্যাগ করার নানা ইঙ্গিত দিলেও ভারত দিক থেকে তেমন কোনো সাড়া পায়নি। তবে নির্বাচনে বেশ কয়েক মাস আগেই বিএনপি নেতারা যেভাবে দিল্লি সফর করেছিলেন ও নানা ধরনের ফিলার পাঠাচ্ছিলেন, তাতে এটা পরিষ্কার ছিল যে তারা ভারতের সঙ্গে নতুন করে সম্পর্ক করতে চান। কিন্তু বিএনপি নেতাদের চেষ্টা সত্ত্বেও কেন একাদশ সংসদ নির্বাচন শেষ পর্যন্ত ভারতকে একেবারেই পাশে পায়নি তারা? বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, গত বছর ভারতে গিয়ে বিএনপি নেতারা দেখা করেছিল মূলত ক্ষমতাসীন বিজেপি সাধারণ সম্পাদক রাম মাধব সহ দলের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা এবং দিল্লির বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিনিধিদের সঙ্গে। নির্বাচনে শেখ হাসিনার আওয়ামী লীগকে খোলাখুলি সমর্থন না করে ভারত অত্যন্ত একটা নিরপেক্ষতা বজায় রাখুক দিল্লির কাছে এমন অনুরোধ ছিল বিএনপির। সম্ভবত সে কারণেই তিস্তা চুক্তির মতো ইস্যুকেও তারা নির্বাচনকে একেবারেই ব্যবহার করেনি। কিন্তু শেষ পর্যন্ত ভারতের ভূমিকায় এমন কিছু দেখা যায়নি যা বিএনপিকে বিন্দুমাত্র খুশি করতে পারে। ভারতে গিয়ে বিএনপি প্রতিনিধিরা যাদের সঙ্গে দেখা করেছিল তাদের অন্যতম বিজেপি পলিসি রিসার্চ সেলের সিনিয়র সদস্য অনির্বাণ গাঙ্গুলি। ডক্টর গাঙ্গুলির মতে জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কই আসলে এই সমস্যার মূল। তিনি বলেন, কথাটা হলো বিএনপি তাদের ভারত বিরোধী অবস্থান বদলাবে কিনা বা বদলাবে সেটা গৌণ। প্রধান ব্যাপার হলো জামাতের সঙ্গে তাদের সম্পর্ক তারা আগে পরিষ্কার করুক, ওটা নিয়ে তারা লুকোচুরি খেলেই যাচ্ছে, বাকি সব অন্য কথা। বিএনপি কি ভাবলো না ভাবলো তাতে ভারতের বিশেষ কিছু এসে যায় না, ডক্টর গাঙ্গুলির ভাষ্য। কিন্তু যে রাজাকারদের বিএনপি আজীবন তোষামোদ করে এসেছে তাদের প্রতি অবস্থান পরিষ্কার না করলে ভারতেও যে বিএনপির সঙ্গে সম্পর্ক রাখা সম্ভব নয়, এটা তো বুঝতেই হবে। বিএনপি নেতারা প্রায় ভারতের নীতি নির্ধারকদের উদ্দেশ্যে পরামর্শ দিয়ে থাকেন বাংলাদেশে তাদের সব ডিম একটা ঝুড়িতেই, অর্থাৎ আওয়ামী লীগ। এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। এ জবাবে অনির্বাণ গাঙ্গুলি কটাক্ষ করে বলেন, যারা নিজেদের সব ডিম জামাতের ঝুড়িতে রেখে বসে আছে তাদের মুখে অন্তত এই ধরনের কথা মানায় না।